আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমরা যদি জাস্ট তিনটা টিপস যেগুলো আমি আজকের এই ভিডিওতে বলবো, এগুলো তুমি যদি ফলো করো টু the পয়েন্টে, তোমার চান্স পাওয়া অনেক বেশি সহজ হবে এবং তুমি কম্পারেটিভলি অন্যান্য স্টুডেন্টের চাইতে অনেক বেশি আগিয়ে যাবে। তো আমি তোমাদের প্রথমে হচ্ছে মান বন্টনটা একটু দেখিয়ে দিচ্ছি, যদিও তোমরা এটা জানো, তারপর একটু দেখো। এখানে তোমাদের বাংলাতে নাম্বার হচ্ছে 35, ইংরেজিতে 35 এবং সাধারণ জ্ঞানে হচ্ছে তোমাদের 30 নাম্বার। আমি এটা বলছি কারণ আমি এখানে তোমাদের একটা টেকনিক শেখাবো, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখো প্রশ্ন কতগুলো করে হবে, বাংলার মধ্যে তোমাদের 28টা প্রশ্ন হবে এবং ইংরেজির মধ্যে 28টা প্রশ্ন এবং জিকের মধ্যে তোমাদের 24টা প্রশ্ন হবে। তো এখানে তোমাদের মোট দেখো প্রশ্ন হবে হচ্ছে 80টা এবং তোমাদের এখানে নাম্বার হচ্ছে কত, 100। এবং এখানে তোমাদের একটা সঠিক উত্তরের জন্য তোমরা এখানে নাম্বার পাবে 1.25 এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য তোমার 0.25 নাম্বার কাটা যাবে, মানে 4টা ভুলে তোমার 1 নাম্বার কাটা যাবে। তো এখানে আমি যে তোমাদের হচ্ছে টিপস তিনটা দিতে চেয়েছি, তুমি তিনটা টিপসই খুব ভালোভাবে ফলো করবা, তুমি অবশ্যই ভালো করতে পারবে। এবং 3 নাম্বার টিপসে আমি তোমাদের হচ্ছে কিছু টপিক দিয়ে দেবো, ওই টপিকগুলো দেখলে তুমি এখান থেকে অবশ্যই প্রশ্ন কমন পাবে। এবং এই 3 নাম্বার টিপসে আমি তোমাদের যেটা বলবো, এটা হচ্ছে অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে এই জিনিসটি স্কিপ করবে, এটা স্কিপ করার কারণে কিন্তু তারা পিছিয়ে যাবে। তো আমাদের টপিক নাম্বার 1, এটা আমি আসলে অনেক জায়গাতে তোমাদের ইতিমধ্যে বলেছি, আমি তারপর আবারও বলছি, কারণ এই কথাটার সাথে তোমার চান্স পাওয়ার বা হচ্ছে তোমার রাবির প্রশ্ন প্যাটার্নটা বোঝার অনেক বেশি সম্পর্ক আছে। যেমন এখানে আমি তোমাদের যে হচ্ছে টপিক অ্যানালাইজেশনের কথা যে আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রায় বলি, যদি রিলেট ভিডিও হয়, আমি তোমাদের হচ্ছে ইতিমধ্যে টপিক বিশ্লেষণের ভিডিও এই চ্যানেলে দিয়েছি, তারপরে আমি আবারও দেবো, তোমরা যদি একটু দ্রুত চাও সেক্ষেত্রে আমাকে জানাবে। তোমাদের অবশ্যই কি করতে হবে, টপিক অ্যানালাইজেশন করতে হবে, ঠিক আছে? তো এটা কেন করতে হবে, কারণ তোমরা হচ্ছে অনেকে, মানে এখানে আমি তোমাদের একটা ডিসক্লেমার দিচ্ছি, সেটা হচ্ছে বা ওয়ার্নিং তুমি বলতে পারো, অনেক স্টুডেন্ট আছো যারা মনে করো যে হচ্ছে রাবিতে বিগত সালের প্রশ্ন পড়লে অনেক বেশি প্রশ্ন কমন পাওয়া যায়, আর তোমরা অনলাইন দ্বারা যেহেতু অনেক বেশি ইনফ্লুয়েন্স, কিছু কিছু আসলে ইনস্ট্রাক্টরকে তোমরা হয়তো তাদের কথা শুনে হয়তো তোমরা এই ধরনের কথা শুনেছো যে হচ্ছে রাবিতে বিগত সালের প্রশ্ন পড়লেই কমন পাওয়া যায়, তারা আসলে কোনো কিছুই জানে না, মানে মন করে একটা কথা বলে দেয়। তো রাবির কিন্তু প্রশ্ন প্যাটার্নে কিন্তু পরিবর্তন আসছে এবং এখানে কিন্তু তোমাদের যারা হচ্ছে এরকম সিস্টেমের মধ্যে আসো যে হচ্ছে আমি বিগত সালের প্রশ্ন পড়ে এখানে অনেক বেশি প্রশ্ন কমন পাবো, তারা কিন্তু চান্স পাবে না, ওয়েটিং লিস্টেও কিন্তু তোমাদের নাম আসবে না, ঠিক আছে? বিষয়টা মাথায় রেখো। ভার্সিটিতে যদি চান্স পাওয়া এত সহজ হতো তাহলে 92,000 থেকে 1800 জন চান্স পেত না। তো এখানে হচ্ছে তোমরা ওই ধরনের কোনো কথার মধ্যে যাবে না যে প্রশ্ন পড়লে হচ্ছে কমন পাওয়া যায়, ওইরকম না। এখানে তোমরা যে কাজটা করবা, টিপস নাম্বার 1 হচ্ছে তোমাদের লাস্ট 2 থেকে 3 বছরের, 2 থেকে 3 বছরের যে রাবিতে শিফটে পরীক্ষা হতো, প্রত্যেকটা ইয়ারে হচ্ছে 4টা করে শিফট হয়েছে। তো তুমি যদি 2 বছর নাও তাহলে 8টা শিফট এবং 3 বছর নিলে তোমার এখানে 12টা শিফট, হ্যাঁ, 3 বছরে নিবা। এই 3 বছরে তোমাদের আসলে কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে, তুমি একটা সাদা খাতা নিবা, এই খাতার মধ্যে তুমি এক পেজের মধ্যে বাংলা লিখবে, এক পেজের মধ্যে ইংলিশ লিখবে, এক পেজের মধ্যে জিকে লিখবা।
তো এখানে তুমি লিখবা যে হচ্ছে আমাদের এই ইয়ারে বা বিগত সালে 2023-24 শিক্ষাবর্ষে বাংলাতে এই এই টপিক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন করেছে, ইংরেজি এই এই টপিক থেকে করেছে, জিকে এই টপিকগুলো থেকে করেছে। এটা হচ্ছে তুমি একটা সাদা খাতার মধ্যে লিখবা এবং ওইখানে তুমি লেখার পরে তুমি দেখবা যে ওইখানে যে টপিকগুলো তুমি পাচ্ছ লেখার পরে ওই টপিকগুলোর উপরে তুমি যদি খুব ভালোভাবে প্রিপারেশন নাও, তুমি দেখবা যে ওই টপিকগুলো থেকেই রাবিতে তোমার প্রশ্ন আসছে। এই অ্যানালাইজেশনটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের আসলে অনেকের জিকে এবং ইংলিশের মধ্যে টপিক অ্যানালাইজেশনে তোমাদের একটু প্রবলেম হতে পারে, তোমরা হয়তো বুঝতে পারবে না যে কোন টপিক থেকে প্রশ্নটা আসে। তো এটার কারণে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো ফলো করবা, আমরা কিন্তু তোমাদের খুব দ্রুত ভিডিও দেবো এবং তোমরা যদি দ্রুত চাও সেক্ষেত্রে কমেন্ট করে জানাবে। তো এই কাজটা তোমরা করবা যেটা বললাম, এটা তুমি যদি করো তাহলে দেখবা যে তুমি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অনেক ভালো একটা ধারণা পাচ্ছ যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, এবং ওই অনুযায়ী তুমি যদি হচ্ছে প্রিপারেশন নাও তাহলে কিন্তু এখানে তোমাদের অনেক বেশি আগিয়ে থাকার একটা সম্ভাবনা থাকবে। এখন টিপস নাম্বার 2, আমি এখানে তোমাদের মান বন্টন কেন দেখালাম এবং টিপস নাম্বার 2-তে আমি যে কথাটি বলবো এটা তোমাদের মানে কিছু কিছু স্টুডেন্ট আছো, কিছু কিছু না অধিকাংশ স্টুডেন্ট আমি ধরতে পারি, তো তোমাদের জন্য অনেক বেশি কাজে লাগবে বিষয়টা। সেটা হচ্ছে তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে ইংরেজি খুব একটা পারো না, পারো না মানে একদমই পারো না। আবার অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে ধরো জিকে পারো না, জিকে মনে থাকে না। তো আমি এখানে মানে অধিকাংশ স্টুডেন্টের যেহেতু ইংরেজিতে সমস্যা, তার কারণে আমি ইংলিশ ধরে নিচ্ছি যে তুমি জিকে এবং বাংলা মোটামুটি পারো, কিন্তু ইংরেজির উপরে তোমার সেরকম দক্ষতা নেই বা তুমি ইংরেজি খুব একটা পারো না। এবং আমাকেও কিন্তু অনেক স্টুডেন্ট আছো তোমাদের মাঝে যারা হচ্ছে আমাকে মেসেজ করে জানাও যে হচ্ছে ভাই আমি তো ইংলিশ পারি না, ইংলিশের যে মুখস্থ অংশটা আছে ওইটা যদি আমি স্কিপ করি তাহলে কি আমি চান্স পাবো কিনা, বা অনেকে আমাকে এটা বলে যে আমি যদি ইংলিশ টোটালি যদি মার্ক না করি সেক্ষেত্রে চান্স হবে কিনা। আসলে এই ধরনের কাজ করা যাবে না। তুমি যদি মুখস্থ অংশ বাদ দাও এখানে তোমার হচ্ছে 12 নাম্বার কাটা যাবে, তো এই কাজগুলো করা যাবে না, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে প্লাস মাইনাসের একটা টেকনিক আছে, এটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। আমি জাহাঙ্গীরনগরের ভিডিওগুলোতে এই কথাটি অনেক বেশি বলেছিলাম। সেটা হচ্ছে ধরো তুমি হচ্ছে ইংরেজি খুব একটা পারো না, কিন্তু তুমি বাংলা বা হচ্ছে ধরো এখানে তুমি জিকে খুব একটা মানে মোটামুটি পারো। তো এখানে আমি ধরে নিচ্ছি যে এখানে আমি তোমার ক্যাটাগরি করতেছি, এটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার 1 এবং এটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার 2। তো এখানে তোমার এটা হচ্ছে তোমার ফ্রেন্ড, হ্যাঁ এখানে হচ্ছে তোমাদের ফ্রেন্ড, এবং তোমাদের ফ্রেন্ড বলতে হচ্ছে ধরো এখানে তোমার একটা ফ্রেন্ড বা হচ্ছে এখানে ধরো অধিকাংশ শিক্ষার্থী বা হচ্ছে ধরো একটা অ্যামাউন্ট অফ শিক্ষার্থী বা নাম্বার অফ শিক্ষার্থী হচ্ছে ক্যাটাগরি নাম্বার 2-তে, এবং ক্যাটাগরি নাম্বার 1-এ হচ্ছে তুমি ইউ। তো এখানে আমি তোমাদের যে কথাটি বলবো, ধরো তারা হচ্ছে ইংরেজি পারে এবং তুমি হচ্ছে ইংরেজি খুব একটা পারো না। এখানে যে তোমাদের 35 নাম্বার, তো ইংরেজি যে খুব ভালো পারে সে ধরো হচ্ছে এখানে নাম্বার পাবে হচ্ছে 25 নাম্বার পাবে বা হচ্ছে এখানে 26 নাম্বার পাবে, ইংরেজি খুব ভালো পারে। এবং তুমি যেহেতু ইংলিশ খুব একটা পারো না, তুমি এখানে নাম্বার কত পাবে? তুমি এখানে নাম্বার পাবে ধরো হচ্ছে 19 বা তুমি হচ্ছে এখানে 20 নাম্বার পাবে 35-এর মধ্যে। আর যে হচ্ছে ভালো পারে সে হচ্ছে এই নাম্বারটা পাবে। তাহলে তুমি এখানে নাম্বারটা পিছিয়ে যাচ্ছ 5 থেকে 6 নাম্বার। তো এখানে তুমি এই নাম্বারটা কিভাবে তুলে নিবে? এই নাম্বারটা তুমি তুলে নেবে হচ্ছে জিকে এবং বাংলা দিয়ে। ধরো তোমার এই ফ্রেন্ডটাই বাংলা পরীক্ষা দিয়ে সে বাংলায় পাবে হচ্ছে ধরো 24, আর ধরো হচ্ছে জিকেতে নাম্বার পাবে হচ্ছে 30-এর মধ্যে ধরো হচ্ছে নাম্বার পাবে হচ্ছে কত 18। তাহলে তোমার এই যে এখানে তুমি যে ইংলিশের নাম্বারটা পিছিয়ে গেলে এই নাম্বারটা তুলে নেবে হচ্ছে তুমি জিকে এবং বাংলাতে। ধরো তারা নাম্বার পেলে হচ্ছে 24 এবং 18, তাহলে তোমার এখানে ইংলিশ যেহেতু তুমি খারাপ করেছো সেক্ষেত্রে তোমার জিকের মধ্যে অবশ্যই তুমি 18-র জায়গায় জিকের মধ্যে তোমার তুলতে হবে হচ্ছে কত 20 প্লাস, বা হচ্ছে তোমার এখানে নাম্বার তুলতে হবে হচ্ছে ধরো তুমি 22 নাম্বার তুলবো, এখানে সে তুলছে হচ্ছে 18, তুমি তুলবে হচ্ছে 22, এরকম একটা ধরো হচ্ছে প্লাস মাইনাস সিস্টেম তোমার রাখতে হবে। এবং বাংলার মধ্যে ধরো যে এখানে তোমার ফ্রেন্ড তুলছে হচ্ছে বাংলার মধ্যে 24 35-এর মধ্যে, এবং তোমার এখানে নাম্বার তুলতে হবে হচ্ছে 28, বা হচ্ছে তুমি এখানে নাম্বার তুলবা হচ্ছে 30। তুমি যেহেতু ইংলিশ পারতেছো না, এই ইংলিশের নাম্বারটা তোমার পুষিয়ে নিতে হবে হচ্ছে জিকে এবং বাংলা দিয়ে। তো এই টেকনিকটা কিন্তু তোমরা ফলো করতে পারো, এই টেকনিকটা তোমাদের জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কথাটা তোমরা হচ্ছে মাথায় রাখবে। আর তোমরা যারা হচ্ছে রাবি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের একটা কোর্স কিন্তু শুরু হতে যাচ্ছে আগামী 1 মার্চ থেকে, 1 মার্চ থেকে কোর্স শুরু হতে যাচ্ছে এবং এই কোর্স পরিচালিত হবে রাবির আইনের শিক্ষার্থী দ্বারা এবং যারা টপ করেছে তারাই তোমাদের ক্লাস নেবে। তো এখানে আমাদের মোট তোমরা হচ্ছে ক্লাস পাচ্ছ 45টা, বাংলা ইংলিশ জিকের উপরে 15টা করে ক্লাস পাবে এবং তুমি ক্লাস টাইমে যদি ক্লাস করতে নাও পারো সেক্ষেত্রে কিন্তু রেকর্ড ক্লাস করতে পারবে। আমাদের লেকচার শিট পাবে প্রত্যেকটা ক্লাসের সাথে এবং রাবি ইউনিটে তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এই কোর্সের মূল ফি হচ্ছে 2500 টাকা। তোমাদের জন্য অফার দিয়েছি, অফারে হচ্ছে 990 টাকা মাত্র তোমাদের ভর্তি ফি। তো আমাদের এই ফি কিন্তু একদম ফিক্সড, এখান থেকে কিন্তু ডিসকাউন্ট আসলে দেওয়া পসিবল না। তো তোমরা এখানে 990 টাকায় যে সার্ভিসটা পাচ্ছ, আমি এটা তোমাকে একদম শিওর দিয়ে বলতে পারি রাবি ইউনিটের জন্য আমাদের এখানে যে সাপোর্ট বা সার্ভিসটা তোমরা পাবে এটা হচ্ছে অন্য কোনো জায়গায় তোমরা পাবে না। এখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে আমরা ধরো কোন একটা টপিকের ক্লাস নিচ্ছি, ধরো নাউন অ্যান্ড ডিটারমিনার নিচ্ছি বা হচ্ছে অন্য কোনো টপিকের ক্লাস নিচ্ছি, ওই টপিকের উপরে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু আলোচনা করা হয় এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদের গাইডলাইন কিন্তু থাকেই। তো এরকম একটা সুযোগ আমার মনে হয় না তোমাদের হাতছাড়া করা উচিত, ঠিক আছে? তো আর তোমাদের ইংলিশ যাদের প্রবলেম, ইংলিশের ক্লাস আমি নিজেই নেবো এই কোর্সে। তো আমি মনে করি যে তোমাদের হচ্ছে ইংলিশের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না, আমাদের এই কোর্সে ইংলিশ একদম বেসিক থেকে তোমাদের পড়ানো হবে। তো তোমাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হতে পারে আমাদের এই কোর্স। তো তোমরা চাইলে আমাদের এখানে অ্যাড থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদের হচ্ছে টিপস নাম্বার 3, এটা হচ্ছে আমি তোমাদের যেটা বলছিলাম যে টপিক কিছু বলে দেবো, তো যেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে আমি তোমাদের আরেকটা কথা বলছি, তোমরা অবশ্যই টার্গেট রাখবা। আমি যখন পরীক্ষা দেই আমার ওয়ালপেপারে, মোবাইলের ওয়ালপেপারে হচ্ছে আমি একটা ডিজাইন করেছিলাম এরকম, যে ডিজাইনের মধ্যে আমি ভর্তি পরীক্ষায় বাংলা এত নাম্বার তুলবো, জিকে এত এবং ইংলিশে এত, এই নাম্বারগুলো তুলবো, এরকম করে একটা ডিজাইন করে আমি আমার ওয়ালপেপারে দিয়ে রাখতাম। তো এরকম কাজ করতে পারো।
তো এখানে আমি তোমাদের যে টিপস নাম্বার 3-তে যেটা বলছিলাম যে জিকের মধ্যে কিছু টপিক আছে, এই টপিকগুলো আসলে নর্মালি অন্যান্য স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে স্কিপ করবে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের এক হচ্ছে ম্যাথ এবং আইকিউ, হ্যাঁ, এই দুইটা থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে 4 থেকে 5টার মতো। তো এখানে 4 থেকে 5টা যদি প্রশ্ন হয় বা 5 নাম্বারের প্রশ্নই ধরো হলো এখানে, তো তুমি যদি এটা স্কিপ করো তাহলে কিন্তু তুমি অনেক বেশি পিছিয়ে যাবে। তো তার কারণে ম্যাথ এবং আইকিউ এটা হচ্ছে আগে থেকেই তোমার জন্য পড়া থাকে, সেরকম একটা মেন্টালিটি তোমার মধ্যে কিন্তু রাখতে হবে, এটার উপরে আগে থেকেই তোমরা প্রিপারেশন রাখবে। তারপরে রাবিতে ম্যাথ তোমার সাধারণ জ্ঞানের মধ্যে প্রশ্ন হবে হচ্ছে সংবাদপত্র থেকে প্রশ্ন হবে, এটা আসলে অনেকে বুঝেই না, এটা কিন্তু অন্যান্য ভার্সিটিতে হয় না এক্সেপ্ট জাহাঙ্গীরনগর। তো এখানে সংবাদপত্রের মধ্যে তোমার জাহাঙ্গীরনগর মতো এরকম হবে না, এখানে হবে ধরো একটা উল্লেখযোগ্য একটা সংবাদপত্রের কথা বলে বলবো যে এটা হচ্ছে তোমার কোন দেশ ভিত্তিক বা হচ্ছে এটা আসলে মানে কিরকম কার্যক্রম করেছে বা রিসেন্টলি যদি কোনো বড় ধরনের যদি অকারেন্স হয় ওই সংবাদপত্রের মাধ্যমে, তাহলে কিন্তু ওই টাইপের প্রশ্ন হতে পারে। তার কারণে এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এটা গেল। তারপরে তোমাদের দেখতে হবে হচ্ছে সাধারণ বিজ্ঞান। এই সাধারণ বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে একটা, এবং এটা অবশ্যই প্রশ্ন হবে। সাধারণ বিজ্ঞানের অংশটা তোমরা একটু দেখে নিবা, যেমন এখানে তোমাদের রক্ত থেকে প্রশ্ন হতে পারে, দর্পণ থেকে প্রশ্ন হতে পারে, তো এইগুলো তোমরা একটু দেখে নিবা। তারপর হচ্ছে ধরো কোন শাক বা ফলের মধ্যে কোন ধরনের অ্যাসিড থাকে, এই টাইপের প্রশ্ন হবে, এগুলো একটু আগে থেকেই দেখে নেবে, ঠিক আছে। এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে কি যেন বলতে চাইলাম তো ভুলে গেলাম। তোমাদের এখন দেখতে হবে হচ্ছে ধরো হ্যাঁ মনে পড়েছে, দেখতে হবে হচ্ছে ধরো সাম্প্রতিক বা হচ্ছে রিসেন্ট জিকে। হ্যাঁ, রাবিতে কিন্তু তোমাদের যে এখানে হচ্ছে 24টা প্রশ্ন হবে, এই 24টা প্রশ্নের মধ্যে তোমাদের এই সাম্প্রতিকের উপরে কিন্তু তোমাদের 5 থেকে 8টার মতো প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তার কারণে সাম্প্রতিকের অংশটা আগে থেকে ভালো করে দেখে নেবে। এবং সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে তোমার ইংলিশের যে মুখস্থ অংশটা বা ভোকাব বলে আমি তোমাদের বোঝাচ্ছি, তার আগে বলছি যেমন এখানে সাম্প্রতিকের যে বিষয়টা বললাম, অনেক স্টুডেন্ট কিন্তু এই সাম্প্রতিক কিন্তু স্কিপ করবে, রাবির জন্য মনে করবে রাবিতে সাম্প্রতিক হয় না, কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না। সাম্প্রতিক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তার কারণে সাম্প্রতিকটা ভালো করে পড়ে নেবে। এবং আমি এখানে তোমাদের যতগুলো টপিক এখানে দেখালাম, এই টপিকগুলো থেকে তোমরা হচ্ছে এখানে প্রশ্ন পাবে প্রায় 15টার মতো, ঠিক আছে। এই 15টা প্রশ্ন কিন্তু অন্যান্য স্টুডেন্টরা কিন্তু আসলে দেখবে না, ঠিক আছে। এখানে কিন্তু তুমি অনেক বেশি আগিয়ে থাকবে, বিষয়টা মাথায় রেখো। তো আর ইংলিশ ভোক্যাবের মধ্যে তোমাদের যে ইংলিশ মুখস্থ অংশের যে টপিকগুলো আছে এগুলো তো পড়তে হবেই, পাশাপাশি তোমাদের যে কম্প্রিহেনশন আসে রাবিতে, তো কম্প্রিহেনশনটা আগে থেকেই প্র্যাকটিস করে রাখবা। তো কম্প্রিহেনশন থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এবং ভোকাবুলারির উপরে তুমি যদি দক্ষতা অর্জন না করো সেক্ষেত্রে কিন্তু কম্প্রিহেনশনে ভালো করতে পারবে না। তার কারণে ভোকাবুলারি তোমার অবশ্যই শিখতে হবে, এটা স্কিপ করে তুমি ভালো করতে পারবে না। তো আমি তোমাদের যে তিনটা টিপস দিলাম, এইটা তুমি যদি খুব ভালো করে ফলো করো তাহলে কিন্তু এখানে তোমার চান্স পাওয়া অবশ্যই অবশ্যই ভালো হবে, মানে হচ্ছে তুমি অনেক বেশি আগিয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের যে কোর্সের কথা বললাম এখানে থাকতে পারো, আমাদের এখানেই তোমাদের যে টিপস দিচ্ছি, আমাদের কোর্সে কিন্তু তোমরা আসলে এর চাইতে অনেক ভালো এবং মানে গোছানোর টিপস কিন্তু আরো বেশি হবে, যেহেতু এখানে পেইড স্টুডেন্ট, তো আমাদের সাথে থাকতে পারো। রাবিতে আমরা যেভাবে টপ করেছি, আমরা যেভাবে আইন পড়তেছি রাবিতে, তোমরাও যেন যেন পড়তে পারো সেইটার উপরে কিন্তু আমরা জোর দিয়ে কিন্তু তোমাদের পড়িয়ে থাকি, যাতে তুমি টপ করতে পারো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী সময়। আর রাবির জন্য তোমরা কোন ধরনের ভিডিও চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই জানাতে পারো।